ভালো লাগা শেয়ার করলে ভালো লাগা বাড়ে, আর কষ্ট শেয়ার করলে কষ্ট কমে। কথাটা আমার একটা প্রিয় মানুষের। এই যে তোমরা ভালোবাসার মানুষেরা, তোমরা তো এখানে আসছো নিজেদেরকে সময় দিতে, ঘুরতে, একসঙ্গে এনজয় করতে। সরি টু সে, তোমাদেরকে আজকে দেখে মনে হলো তোমরা দুজন অপরিচিত মানুষ, কেউ কাউকে চিনোই না। কি হয়েছে সমস্যা নিজেদের মধ্যে? কথা না বললে দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়লে সম্পর্ক নষ্ট। তো যাই করো, যাই হোক না কেন, কথা বলো নিজেদের মধ্যে।
এই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি কি করতেছি, কই যাইতেছি, কেন করতেছি, প্রতিনিয়ত তোমাকে আমার জবাবদিহিতা করতে হয়, কৈফিয়ত দেওয়া লাগে। এমনকি বাবাকে নিয়ে হসপিটালে গেছি, সেখানেও তুমি ফোন দিচ্ছ যে কেন গেছি, কি করতে গেছি। এটা কি কোনো সম্পর্কের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না। আমার মনে হয় যে আমি একটা ডিউটি করতেছি তোমার জন্য।
আমি অনেকদিন ধরে নোটিস করছি, আমি যদি তোমাকে কল দিই তাহলে তুমি আমার সাথে কথা বলো, তাছাড়া নিজে থেকে তুমি কখনো আমাকে কলও দাও না, টেক্সটও করো না। আমি তোমার প্রতি যথেষ্ট কেয়ারিং, কিন্তু তুমি একদমই আমাকে কেয়ার করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি রাফসান, তোমার সাথে কথা না বলতে বললে আমার একদম ভালো লাগে না।
দেখছো, কথা বলছো আর সাথে সাথে সমাধান হয়ে গেছে। রিলেশনে যাই হোক, কখনো কথা বলা বন্ধ করবা না, ঠিক আছে? মিস্টার অ্যান্ড মিসেস হায়দার, আপনার সঙ্গে আমি এই ট্রিপে আছি, আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো আমার মনে হয় এই বয়স আপনাদের দুজনের একা একা বের হওয়া ঠিক হয়নি। ফ্যামিলি মেম্বার কেউ থাকলে ভালো হতো না?
তোমার তো এই একই প্রশ্ন না, যে এরপরে আর কোনো সারপ্রাইজ কেন আমরা পাইনি? শুনতে চাও? শোনো তাহলে।
মানুষের বুড়ো বয়সটা অনেক অসহায়, অনেক কঠিন অবস্থার ভেতর দিয়ে তারা যায়। শুধু টাকা পয়সা দিয়ে তাদের সেই সব কষ্টগুলো দূর করা যায় না। আমরা চাই তোমরা আগের মতো আবার আমাদের কাছে এসে থাকো।
এটা কিভাবে সম্ভব বলো? শিশিরের স্কুল হচ্ছে অনেক দূরে এখান থেকে। আমি ওকে স্কুলে দিয়ে তারপরে আমার অফিসে যাই। ওখানে থাকলে স্কুলটাও কাছে, আমার অফিসটাও কাছে, তাই এখান থেকে যাওয়াটা খুব কঠিন হয়ে যায় মা।
আর তোমার?
বিয়ের পর তো আমি এখানেই ছিলাম। এখন ওর চলাফেরা তো তোমাদের পছন্দ হয় না। ও একটু গান গায়, একটু ডান্স করে, বন্ধুদের নিয়ে একটু আড্ডা দেয়, এগুলো আবার তোমাদের সহ্য হয় না। ও আনকমফোর্টেবল থাকে। তাই দূরে থাকাই ভালো, সবার শান্তির জন্য দূরে দূরে থাকি, এটাই আমি মনে করি সেফ। মা, তোমাদের যদি এতই সঙ্গ দরকার, তোমরা যদি এতই লোনলি ফিল করো, তাহলে আমার মনে হয় কি, তোমাদের যেখানে গেলে তোমাদের এই নিঃসঙ্গতা দূর হবে, তোমাদের মতো তোমরা থাকতে পারবা, তোমাদের সেখানেই চলে যাওয়া উচিত। তোমাদের জন্য তো আর আমরা আমাদের কোয়ালিটি টাইমটা নষ্ট করতে পারবো না।
রাসেল,
কি ছেলে মেয়ে মানুষ করলাম, আমাদের বলে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে। দেখো, দুনিয়াতে অনেক ছেলে মেয়ে আছে যাদের বাবা মা নেই, তারা বাবা মায়ের অভাব বুঝতে পারে, তার মূল্যটা বুঝতে পারে। আর অনেকে আছে যাদের বাবা আছে কিন্তু তার মূল্য বুঝতে পারে না। একটাই রিকোয়েস্ট তোমাদের আমি করবো, বাবা মাকে ভালোবেসো, তাদের একটু সময় দিও, একটু তার পাশে বসে দুটো কথা বলো। তারা তোমাদের কাছে শুধু ভালোবাসা চায়, আর কিছু না।
ছেলে মেয়ের দেওয়া কষ্ট মনের মধ্যে রাখলেও সেটা তারা ধরে রাখে না। তোমরা ছোট, তোমরা ভুল করতেই পারো, কিন্তু আমরা সেটা ধরে রাখি না।
এতগুলো লোক আমরা একসাথে আসলাম, আমরা সবাই কথা বললাম, যার যার পরিচয় জানলাম, তুমি কিছুই বললে না।
আমার বলার মতো তেমন কিছু নেই। আমি একটা অরফানেজে বড় হয়েছি, বাবা মাকে সেটা আমি জানি না। ছোটবেলায় স্টুডেন্ট ভালো ছিলাম, তাই অরফানেজ থেকে আমাকে একটা স্কুলে ভর্তি করে দেয়। জানেন, স্কুলে না আমার কোনো বন্ধু ছিল না, কারো বাবা মাই তার সন্তানকে আমার সাথে মিশতে দিত না। অবশ্য কেন দিবে, আমার তো বাবা মা নাই। ছোটবেলা থেকেই না বাস্তবতাটা খুব ভালো হয় বুঝছিলাম। ছোটবেলা থেকেই না আমার মাথায় প্রচন্ড ব্যথা ছিল, মানে মাঝে মাঝে ব্যথা হতো। কিন্তু আমি না তখন একটা মানুষ পাই না যাকে আমি বলবো যে আমাকে একটু মেডিসিন এনে দাও, আমাকে একটু হসপিটালে নিয়ে যাও। আমার পাশে তেমন কেউই ছিল না। কিছুদিন আগেও ব্যথাটা এত বেশি হয়েছিল যে আমি সেন্সলেস হয়ে পড়ছিলাম। সেন্স ফেরার পর দেখি আমি হসপিটালে বেডে, টেস্টে ধরা পড়লো ব্রেন টিউমার। মানে অপারেশন করলে জাস্ট 1% চান্স আছে বেঁচে থাকার। এখানে এসে আপনাদের থেকে দূরে দূরে থাকছি, নতুন করে কারো মায়ায় জড়াতে চাই না। জীবনের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আসলে বেঁচে থেকে হবে কি, যার এই পৃথিবীতে কেউ নাই, সে বাঁচলে কি আর না বাঁচলে কি।
কে বলছে তোমার কোনো ফ্রেন্ড নেই? এখন থেকে আমরা তোমার ফ্রেন্ড। আজকের পর থেকে আর কোনোদিন যেন না শুনি এটা বলতে যে আমার কোনো ফ্রেন্ড নাই।
আমার কোনো ভাই নেই, আজকে থেকে তুমি আমার ভাই।